যদি আজ রাতে আপনি ঘুমিয়ে পড়েন, তবে কি নিশ্চয়তা আছে যে কাল আপনার চোখ খুলবে? এক মুহূর্ত, এক শ্বাস, আর সব কিছু শেষ হয়ে যেতে পারে। কিন্তু শেষ হয় না, আসল যাত্রা তখনই শুরু হয়। সেই যাত্রা যার প্রথম পদক্ষেপ হয়তো নূর হবে, নয়তো সেই আগুন যার তাপে পাহাড়ও গলে যায়। আপনি কি জানেন জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য কোনটি? না সেই আগুন, না সেই জাক্কুম, না সেই সাপ, বরং সেই কাশ যা মানুষের আত্মাকে পুড়িয়ে ছাই করে দেয়। কাশ আমি যদি তওবা করে নিতাম, কাশ আমি যদি একটি সিজদা করে নিতাম। আজকের এই ভিডিও শুধু একটি ভিডিও নয়, এটি আপনার আখিরাতের তাকদির বদলে দিতে পারে যদি আপনি হৃদয় কাঁপানো সত্য জানতে চান, যদি আপনি শুনতে চান যে আল্লাহর আজাব কেমন আর কিভাবে তা থেকে বাঁচা যায়, তবে এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনার হৃদয়ের জগৎ বদলে যেতে পারে। আরেকটি কথা, যদি আপনি চান যে এমন সত্যগুলো বারবার আপনার হৃদয়ে পৌঁছাক, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আখিরাতার যাত্রার প্রতিটি সত্য সময়মতো আপনার কাছে পৌঁছে যায়। এখন গভীর শ্বাস নিন, কারণ যা আপনি শুনতে যাচ্ছেন তা শুধু আগুন নয়, আল্লাহর গজবের একটি ঝলক। শুরু করছি, কিন্তু একটি প্রশ্নের সাথে। যদি আজ আপনার সময় শেষ হয়ে যায়, তবে আপনি কোথায় যাবেন? ইসলাম রহমতের ধর্ম, কিন্তু যখন মানুষ সীমা অতিক্রম করে তখন আল্লাহর আজাবও যথাযথ। জাহান্নাম কোনো উপমা নয়, বরং সেই জায়গা যা আল্লাহ তাআলা তার ক্রোধে সৃষ্টি করেছেন। আর ভয় করো সেই আগুন থেকে যা কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে, সেই আগুন যার উপর উনিশ জন ফেরেশতা নিয়োজিত আছেন।
দোজখের সাতটি দরজা আছে, আর প্রতিটি দরজা গুনাহগারদের একটি নির্দিষ্ট শ্রেণীর জন্য। জাহান্নামে তারা থাকবে। মুসলিম গুনাহগার, আমলে দুর্বল, মিথ্যা আরোপকারী, অহংকারী, হারাম মাল সংগ্রহকারী, জাকাত না দেওয়া, শিরককারী, আল্লাহর অস্বীকারী, নামাজ ত্যাগকারী, আখিরাতের অস্বীকারী, অশ্লীলতা ছড়ানো, বেহায়াপনা করা, মুনাফিক আর আল্লাহর মুনকির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোজখে সবচেয়ে বেশি মহিলারা থাকবেন, কারণ তারা অকৃতজ্ঞতা করে। দোজখের আজাব আগুন, সাপ আর শিকল। দোজখের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র হবে। সাপ আর বিচ্ছু এমন হবে যে তাদের দংশনে মানুষ শুধু জ্বলবে না, গলে যাবে। সত্তর হাত লম্বা শিকল থাকবে, যা দিয়ে গুনাহগারকে বাঁধা হবে। তাদের চোখ, তাদের চামড়া আর তাদের শরীরের অঙ্গগুলো তাদের গুনাহের সাক্ষ্য দেবে। দোজখের খাবার আর পানি, জাক্কুমের ডাচ, যার ফল জাহান্নামীদের খাবার হবে, তা তাদের পেটে ফুটন্ত তেলে পরিণত হবে। হামিম, ফুটন্ত পানি, গুসিয়ান, ক্ষতের পুঁজ, পিঠ আর রক্ত।
দোজখীরা দোজখে কতক্ষণ থাকবে? কেউ চিরকালের জন্য, কিছু গুনাহগার আজাব ভোগ করে বের করা হবে, কিন্তু কাফির, মুশরিক আর মুনাফিক কখনোই বের হবে না। তারা চিরকাল এই আগুনে থাকবে আর সেখান থেকে বের হওয়ার কোনো আশা থাকবে না। দোজখ থেকে বাঁচার পথ কি? সত্যিকারের তওবা, পাঁচ ওয়াক্তের নামাজ, সদগা, মা বাবার খেদমত, কারো হক নষ্ট না করা, বেহায়াপনা থেকে বাঁচা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখ জাহান্নাম কখনো দেখবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। দুই, যে চোখ আল্লাহর পথে পাহারা দিয়েছে।
দোজখের শব্দ আর চিৎকার। যখনই কাউকে এতে নিক্ষেপ করা হবে, তখন সেই আগুন চিৎকার করবে আর গর্জন করবে। দোজখে কি রহমত থাকবে? না, সেখানে শুধু গুনাহের হিসাব আর আজাব থাকবে। কোরআনের সেই আয়াতগুলো যা জাহান্নামের দৃশ্য দেখায়, তা শুধু আগুনের কল্পনা দেয় না, বরং এর পেছনে আল্লাহর গজব আর মানুষের আমলের পরিণতি রয়েছে। এই আয়াতগুলো শুধু আগুনের কল্পনা দেয় না, বরং সেই ব্যথা বর্ণনা করে যা গুনাহগার অনুভব করবে। সূরা মুলকে আছে, যখনই গুনাহগারদের জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নামের দারোগারা তাদের জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, এসেছিল, কিন্তু আমরা তাকে মিথ্যা মনে করেছি। এই দৃশ্যটির কথা একবার কল্পনা করুন। যখন একজন গুনাহগার আগুনে জ্বলছে, তখন তাকে প্রশ্ন করা হবে, দুনিয়ায় কি তোমার কাছে কেউ বোঝাতে আসেনি? তুমি কি আজানের আওয়াজ শুনিসনি? তুমি কি নামাজের ডাককে উপেক্ষা করেছ? জাহান্নামীদের সবচেয়ে বেশি যে আওয়াজ গুঞ্জবে তা হবে কাশ। কাশ আমি অমুককে বন্ধু না বানাতাম, কাশ আমি রাসূলের পথ গ্রহণ করতাম, কাশ আমি আজকের দিনের জন্য কিছু প্রস্তুতি নিতাম। এই কাশ একজন গুনাহগারের সবচেয়ে বড় শাস্তি হবে। ব্যথার চেয়ে পশ্চাত্তাপ বেশি জ্বালাবে, কারণ তখন আর কিছু করার সময় থাকবে না। দোজখ থাকে আল্লাহর পানাহ মাঙার দোয়া। যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কথা উল্লেখ করতেন, আপনার চেহারা বদলে যেত। আপনি প্রায়ই এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আমাকে আগুন থেকে রক্ষা করো। আরেকটি দোয়া যা আমাদের মনে রাখা উচিত, হে রব, জাহান্নামের আযাব আমাদের থেকে দূরে রাখো।
এর আজাব কখনো শেষ হবে না। একবার ভাবুন, যদি আজ রাতে আপনার ঘুম না আসে আর আপনাকে আল্লাহর সামনে পেশ করা হয়, না কোনো উকিল, না কোনো আত্মীয়, না কোনো বন্ধু, না মাফের সুযোগ, তখন শুধু থাকবেন আপনি আর আপনার আমল।
কোরআনে আছে, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তারপর তোমাদের আমলের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। এখন জিজ্ঞাসা করা হবে, তুমি আমার পৃথিবীতে জীবন কিভাবে কাটিয়েছ? তুমি আমার পাঠানো রাসূলকে কতটা মেনেছ? আর যদি জবাব না থাকে, তবে সেই আগুন, সেই সাপ, সেই গলিত বিষাক্ত পানি হবে। তখন বলবে, কাশ আমি তওবা করে নিতাম, কাশ আমি একটি সিজদা করে নিতাম, কাশ আমি নামাজ পড়ে নিতাম, কাশ আমাকে আরেকটি সুযোগ দেওয়া হতো। কিন্তু ভাই, এই কাশ শুধু জাহান্নামীদের জিহ্বায় থাকবে, যাদের সুযোগ দেওয়া হয়েছিল কিন্তু তারা তা নষ্ট করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দোজখের দৃশ্য দেখেছি, আর এই দিনের আগে আমি কখনো এত কাঁদিনি। আপনার চোখ নম হয়ে গিয়েছিল। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে রাসূলাল্লাহ, আমরা কি কিছু ভুল করেছি? আপনি বললেন, না, কিন্তু আমি আমার উম্মতের জন্য চিন্তিত। যখন আমি দোজখের দৃশ্য দেখি, তখন আমার ভয় হয় যে আমার উম্মত সেখানে না চলে যায়। একবার ভাবুন, সেই নবী যিনি আমাদের জন্য রাত জেগে কাঁদতেন, আমরা তার জন্য কি করছি? আগুন থেকে নয়, আল্লাহ থেকে ভয় করো। দোজখ থেকে ভয় করা জরুরি, কিন্তু তার চেয়েও বেশি আল্লাহর খাউফ থাকা উচিত, কারণ জাহান্নাম আল্লাহর গজবে তৈরি হয়েছে। কিন্তু সেই আল্লাহই রহমান ও রহিমও।
আল্লাহ তার রহমতের একশোটি অংশ সৃষ্টি করেছেন, যার মধ্যে মাত্র একটি অংশ দুনিয়ায় রেখেছেন আর বাকি নিরানব্বইটি নিজের কাছে রেখেছেন। শেষ নসিহত আর বার্তা, হে ভাই ও বোনেরা, এই কথাগুলো ভয় দেখানোর জন্য নয়, বরং জাগানোর জন্য বলা হয়েছে। যদি আজ আপনি জীবিত থাকেন, তবে আপনার রবের দিকে ফিরে আসুন, কারণ কাল মৃত্যু আসবে, আর কোনো সময় বাকি থাকবে না। যদি আজ আপনি এই ভিডিও দেখছেন, তাহলে বুঝে নিন যে আল্লাহ আপনাকে একটি সুযোগ দিয়েছেন। হয়তো এই ভিডিওটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। এখনও সময় আছে, নামাজ শুরু করুন, গুনাহ থেকে তওবা করুন আর আল্লাহর দিকে ফিরে আসুন। হে আল্লাহ, আমাদের ছোট বড় সব গুনাহ মাফ করে দাও এবং দোজখের আগুন থেকে আমাদের নিরাপদ রাখো। আমিন।